চাচা আপনার? চাচা এটা আপনার?
এখানে চলে আসেন।
আরে
পালাও পালাও। কত বলছো আমার?
চাচা কত এটা?
দাম চাই পঁচিশ, দুই দাম
পঁচিশ।
একবার সত্তর। দাম চাই একশো পঁচিশ।
দুই দাঁত বয়স,
বলে খাই দেই না।
না তো মেলা একশো বিশ দিন যাও, আর অতটা টাইম নাই।
হ্যাঁ,
নিজ নিজ পকেট সাবধান রাখবেন। বিনা রসদে গরু বা ছাগল ক্রয় বিক্রয় করবেন না। সম্মানিত গরু ছাগল ক্রেতা বিক্রেতাগণ, গরু বা ছাগল যার কাছে ক্রয় করবেন তার হাতে টাকা দিবেন।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
টাকা দেওয়ার আগে রসিদটা বুঝায় নেবেন, তারপরে টাকা দিবেন। যেনারা কোরবানির পশু ক্রয় করবেন, কোরবানির পশু ক্রয় পূর্বে দেখে নিতে হবে যে গরুটি গাব আছে কিনা।
কত এটা? কত এটা? কত
এই জন্য আমাদের এখানে নীলফামারীর পশু ডাক্তাররা রয়েছে, আপনারা এখানে গরু পরীক্ষা করাতে পারবেন।
কয় দাঁত?
নিজ নিজ পকেট সাবধান রাখবেন, নিজ নিজ পকেট সাবধান রাখবেন।
ওটা করতে হবে। ওটা তোমার আন্দাজায় বলো,
জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা। এক লক্ষ পনেরো হাজার চাইছে এটা।
তোমার আন্দাজায় বলো না, ওটা করতেও নেবে।
ওই চলে
হ্যাঁ আন্দাজ।
চাচা কত এটা?
পঁয়ত্রিশ।
কয় দাঁত?
দুই হাজার।
মুন্সিপাড়ার কাল্লু, মুন্সিপাড়ার কাল্লু, আপনার চাচা আপনাকে খুঁজতেছে। মুন্সিপাড়ার কাল্লু, আপনি যেখানে থাকেন না কেন মাইকের এখানে চলে আসেন। নিজ নিজ পকেট সাবধান রাখবেন। বিনা রসিদে গরু বা ছাগল ক্রয় বিক্রয় করবেন না। অপরিচিত লোকের পান বিড়ি সিগারেট খাবেন না। নিজ নিজ পকেট সাবধান রাখবেন।
আশি এ পাশে নাই, আশি কইতে পারেন ভাই, আপনার কাস্টমার কইতে পারেন।
মধুরামপুরের বিষয়, মধুরামপুরের বিষয়, আপনি যেখানে থাকেন না কেন মাইকের এখানে চলে আসেন। মধুরামপুরের বিষয়, আপনি যেখানে থাকেন না কেন মাইকের এখানে চলে আসেন, আপনার লোক আপনাকে খুঁজতেছে।
হাঁকাও দাম, হাঁকাও দাম, হাঁকাচ্ছে, হাঁকাও। চাচা বেচা বিক্রি কত বলেন? বেচা বিক্রি কত?
পঁয়ত্রিশ।
ওটা তো আপনারই দাম, ওটা তো আপনারই দাম।
এক মানে
নব্বই
আর কইছেন ভালো হয়েছে ভাই।
যাবে না?
দুইটা দেখেন দুইটা দেখেন, গুটি নাই, আর গুটি কম। দেখেন
কত চাইছেন? কত চাইছেন দাম?
দাম এক লাখ পাঁচ, দাম চাইলে এক লাখ পাঁচ, দাম করে নিবে হবে।
হুম, এটা কত চাওয়া? কত কত ভাই এটা? কত এটা? ষাট, দুই ষাট, এক ষাট, এক ষাট, এক ষাট,
এক লাখ ষাট। এটা দাম কম চাইছে, চাইতে দিবা না মামা।
এক লাখ বাইশ।
দর্শক এক লাখ বাইশ হাজার টাকা বেচা হয়েছে।
এক লক্ষ বাইশ।
আমার লাত মারতেছে আমাকে।
মারুক।
পার্বতীপুরের শাহ আলম ভাই, পার্বতীপুরের শাহ আলম ভাই, আপনি যেখানে থাকেন না কেন আপনি মাইকের এখানে চলে আসেন, আপনার লোক আপনাকে খুঁজতেছে। সাইফুল ভাই আপনাকে খুঁজতেছে।